নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে কোন সময় বাড়িতে পুজো করলে, অর্থাৎ আমাদের যে নিত্য পুজো আমরা করি বাড়িতে, রোজ যে আমাদের ঘরে যে ঠাকুর থাকে সেই ঠাকুরকে যে আমরা পুজো করি, কোন সময় পুজো করলে আমাদের জীবনে উন্নতি আসতে বাধ্য। আমরা হাজার হাজার সমস্যার মধ্যে থাকি না কেন, কেউ যদি তিনটে মাস টানা এইভাবে পুজো করতে পারে, তার জীবনে যত বড় বড়ই গ্রহদোষ থাকুক সেই জায়গা থেকে সে কাটিয়ে তার জীবনে কিছু না কিছু ভালো রাস্তা আসতে বাধ্য। প্রথমেই বলি, যে জিনিসটা ত্যাগ করবেন, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন দুপুর বারোটার পরে মেয়েরা বিশেষ করে স্নান করে তারপর পুজো দিয়ে থাকে রান্না সেরে, এবং যদি ঘরের যদি ছেলেরা থাকে তো তারাও স্নান করে পুজো দিয়ে থাকে। এটা কমন দেখা যায় এইট্টি পারসেন্ট। তো এই ভুলটাকে টোটালি প্রথম প্রথমে বাদ দিতে হবে। কোনো সময়ের জন্যই বেলা বারোটার পরে পুজোর চিন্তা মাথায় আনা যাবেই না, এটা একদম মাথায় ঢুকিয়ে নেবেন। এবং দ্বিতীয় যে কথাটি বলবো, সব সময়ের জন্য চেষ্টা করবেন যে ঠাকুরের স্থানে আপনি পুজো করছেন সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তার সামনে যেন কোনোভাবে আপনার বাসি ফুল, অর্থাৎ আগের দিনে ফুল দিয়েছিলেন সেই ফুলটা বাসি ফুল রেখে দিলেন, বা এক গাদা ধু আপনার যে ধূপ ধরান তার ছাই জমে পড়ে আছে, এইগুলো টোটালি করা যাবে না। এবং তারপরে আপনাকে বলছি আরও কী কী করতে হবে, তো এটা টোটালি করা যাবে না। এবং যে যে জিনিসটার জন্য বলার জন্য এই ভিডিওটা বানানো, যে প্রতিদিন চেষ্টা করুন সাড়ে তিনটে, ভোর সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটা এই সময়ের মধ্যে আপনার পুজো সেরে নেওয়ার। এক্ষুনি এই সময়টা শুনে অনেকের হয়তো অবাক হয়ে যাবেন বা অনেকে বলবেন এটা সম্ভব নয় আমার দ্বারায়। যারা প্রকৃত চাইছেন আমার জীবনে উন্নতি অবশ্যই দরকার, কিন্তু আমি এই মুহূর্তে কোনো স্টোন পড়তে পারছি না আর্থিক সমস্যার জন্য, বা আমি এই মুহূর্তে কোনো দামি কবচ ধারণ করতে পারছি না, বা এই মুহূর্তে আমার বাস্তুর কোনো কিছু আমি সমস্যা ঠিক করার জন্য যে খরচ সেটা করতে পারছি না, সেক্ষেত্রে আপনাদেরকে এই পথটাই বেছে নিতে হবে। তাছাড়া আপনি যদি মনে করেন যে না আমি এগুলো কিছু পারবো না করতে, সেক্ষেত্রে আপনাকে স্টোন বা বিভিন্ন জ্যোতিষের উপায় সেগুলো আপনাকে করতে হবে। কিন্তু যারা চাইছেন যে না আমার পক্ষে এখন সম্ভব নয় কোনো টাকা ইনভেস্ট করা, কিন্তু আমার জীবনে আমি উন্নতি চাই, তারা তিনটে মাস করে দেখুন তার জীবনে উন্নতি আসবে। এটা পরীক্ষিত, এটা প্রমাণিত, একাধিক মানুষের ওপর ট্রাই করে দেখেছি এবং যার কাজ কিন্তু হয়। সকাল সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটা যে সময়টাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়, এই সময় যদি আপনি প্রতিদিন সকালে উঠে স্নান করে আপনার যে ঘরে ঠাকুর আছে তাকে পুজো দিতে পারেন এবং একটা কর্পূর সেটা যদি রোজ জ্বালাতে পারেন ঠাকুরের সামনে এবং আপনার মনস্কামনা আপনি যদি বলেন, দেখবেন তিন মাসের মধ্যে আপনি কিন্তু অবশ্যই যে জায়গায় ছিলেন তার থেকে বেটার আপনার জীবনে আসতে বাধ্য, সেটা আপনি যে সমস্যাতেই থাকেন না কেন।
আর যারা একান্তই সাড়ে যে পাঁচটার মধ্যে করতে পারছেন না, অন্তত নটার মধ্যে করবেন, তাতে কিছু রেজাল্ট পাবেন, কিছু বিশাল রেজাল্ট আশা করলে হবে না। যারা সাড়ে তিনটা থেকে সাড়ে পাঁচটা অর্থাৎ এই ব্রহ্ম মুহূর্তের মধ্যে করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা সকাল নটার মধ্যে করুন, কিছুটা রেজাল্ট পাবেন। কিন্তু যে সময়টা তুলে ধরলাম এই সময়টাকে কাজে লাগান, তিনটে মাস করুন। আপনি কমেন্টস বক্স আমার খোলা আছে, এখানে আপনি বলবেন আপনি কেমন আছেন আগের থেকে। দেখবেন এখন যা আছেন তার থেকে বেটার আপনার জীবনে আসতে বাধ্য। এটা পরীক্ষিত, একাধিক মানুষের উপরে মানে প্রয়োগ করে দেখা হয়েছে। এবং আরও একটা জিনিস, প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার করে অবশ্যই যে একটি আসল পদ্ম ফুল, অবশ্যই একটি আসল পদ্ম ফুল সেটিকে নিয়ে আপনার ঘরে যদি কোনো লক্ষ্মী ঠাকুরের পিকচার বা ছবি বা মূর্তি যেটাই বলুন তার পায়ে অবশ্যই দেবেন। এটা কন্টিনিউ করুন, দেখবেন যদি সকাল সাড়ে তিনটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ফুল না পাওয়া যাচ্ছে, আপনি পরে এনে সেটা দিয়ে দেবেন পায়ে, কোনো অসুবিধা নেই। দেখবেন আপনার আর্থিক জায়গা অবশ্যই ঘুরতে বাধ্য। এরকম একাধিক জিনিস আছে যেগুলো আমরা যদি প্রয়োগ করে থাকি অবশ্যই আমাদের জীবনে মানে মানে পরিবর্তন আসতে বাধ্য। তো তাহলে জেনে নিলেন কোন সময় পুজো করা ভালো। আর কিছু মানুষ থাকে যেখানে আমাদের মন্দির থাকে তার আশেপাশেই বিভিন্ন জিনিস রেখে দিয়ে রেখে দেয়, যেমন হতে পারে সেটা কোনো কাঁচি হতে পারে, কোনো সেটা পেন, কোনো খাতা। তা সেইগুলো টোটালি ঠাকুরের স্থান থেকে দূরে রাখাই ভালো। কারণ পেন, খাতা, বই এগুলো সবটাই মন্দিরে না রেখে ঠাকুর যেখানে বাচ্চা পড়াশোনা করছে সেখানে রাখুন, কিন্তু তাই বলে আপনি কিন্তু মন্দিরের পাশে রাখবেন না। তো এই ছিল টোটাল একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। কোন সময় পুজো করলে আপনার জীবনে উন্নতি আসতে পারে। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।